বাংলাদেশের শক্তিশালী ভূমিকম্প হওয়ার শঙ্কা রয়েছে বলে মনে করছেন fire service and civil defence. Myanmar ও থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে যে দুটি শক্তিশালী ভূমিকম্প হয়েছে তা একই মাত্রার ভূমিকম্প বাংলাদেশেও হতে পারে বলে সতর্ক করেছে বাহিনীটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ভূমিকম্প মোকাবেলার জন্য বাংলাদেশের সতর্কতা ও প্রস্তুতি গ্রহণের আহ্বান জানিয়েছে সংস্থাটি। 29 March fire service and civil ডিফেন্সের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, গত 28 মার্চ মিয়ানমার ও থাইল্যান্ডের বিভিন্ন অঞ্চলে পরপর দুটি শক্তিশালী ভূমিকম্প সংঘটিত হয়েছে। রেক্টার স্কেলে ভূমিকম্প দুটির মাত্রা ছিল যথাক্রমে 7.7 ও 6.4। ফলে দেশ দুটিতে ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। বাংলাদেশ একই মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা অঞ্চলে উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। এমত অবস্থায় ভূমিকম্প মোকাবেলার জন্য যে সকল পূর্ব পরিস্থিতি গ্রহণ সচেতনতা তৈরি নিমিত্তে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর কিছু ব্যবস্থা গ্রহণ করার আহ্বান করেছেন। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড 2020 অনুযায়ী ভূমিকম্প প্রতিরোধক ভবন নির্মাণ করতে হবে। ঝুঁকিপূর্ণ ও পুরাতন ভবনগুলো সংস্কার ও শক্তিশালী করার প্রয়োজনের পদক্ষেপ গ্রহণ করতে হবে। সব বহুতল ও বাণিজ্যিক ভবনে অগ্নি প্রতিরোধক ব্যবস্থা জোরদার করা, ইউটিলিটি সার্ভিস সমূহ যথা গ্যাস, পানি ও বিদ্যুতের লাইন সঠিকতা নিশ্চিত করা, ভূমিকম্প চলাকালীন সময় ব্যক্তির প্রতিষ্ঠান ইত্যাদি পর্যায়ে বিভিন্ন করণীয় সম্পর্কে নিয়মিত মহড়া অনুশীলন ও প্রচারের ব্যবস্থা করা, জরুরি টেলিফোন নাম্বার যেমন ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, পুলিশ, হাসপাতাল ও অন্যান্য জরুরি নাম্বারসমূহ ব্যক্তিগত পর্যায়ে পাশাপাশি সব ভবন বা স্থাপনায় সংরক্ষণ করা এবং তা দৃশ্যমান স্থানে লিখে রাখা, ভলেন্টিয়ার প্রশিক্ষণ গ্রহণ ও দুর্যোগকালীন সময়ে কার্যকর ভূমিকা রাখা, জরুরি প্রয়োজনীয় ব্যবহার্য সরঞ্জাম যেমন টর্চলাইট, রেডিও, অতিরিক্ত ব্যাটারি, বাঁশি, হ্যামার, হেলমেট, কুশন, শুকনো খাবার, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় ওষুধ সামগ্রী, ফার্স্ট এইড বক্স, শিশুর যত্নের সামগ্রী ইত্যাদি বাসাবাড়ি নির্ধারিত স্থানে সংরক্ষণ করা, যাতে ভূমিকম্প পরবর্তী সময়ে আটকা পড়লে তা ব্যবহার করে বেঁচে থাকার চেষ্টা করা যায়। সব পর্যায়ে তদারকি সংস্থার কার্যক্রম সহযোগিতা করা। উপরোক্ত বিষয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বিভিন্ন কার্যক্রম চালু রেখেছে। সবার সম্মিলিত প্রচেষ্টা ও সতর্কতায় ভূমিকম্পের মতো ভয়াবহ দুর্যোগ ক্ষয়ক্ষতির মাত্রা সীমিত রাখা যেতে পারে। যে কোনো তথ্যের জরুরি প্রয়োজনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের হটলাইন 102-তে যোগাযোগ করতে বলা হয়েছে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।